পৃথিবীর সবচেয়ে ধীরগতির প্রাণী হচ্ছে স্লথ। এমনই একটি স্লথের নাম সামি। সে সারাদিন গাছে বসে মেঘেদের সরে যাওয়া দেখে, উপভোগ করে আর সবচেয়ে জরুরি, ঘুমায়। সে কোনোদিন দূরে কোথাও যায়নি। একদিন সামি দেখল সবাই জড়ো হয়ে দৌড় প্রতিযোগিতার আলোচনা করছে। সেই পথের কথা শুনে সেও উজ্জীবিত হয়ে উঠেছে। সে মনে মনে ভাবল, সে তো দৌড়ে পারবে না, কিন্তু যদি সেই পথে যায় তবে নতুন জায়গায় যেতে পারে। তারও তো ইচ্ছে হয় অন্যদের মতো ঘুরতে, কিন্তু অনেক ধীর বলে পারে না। সে লক্ষ্যে সামি প্রথমবারের মতো তার গাছ থেকে নামতে শুরু করল। পথিমধ্যে প্রতিবেশী বাবুকে কাঁদতে দেখে তাকে কোলে নিয়ে আদর করে দিল, ঘুম পাড়িয়ে দিল। আরও কিছুটা নামার পর সে একটি প্রজাপতিকে দেখল যে তার কাছাকাছি উঠছে। স্বামীর মন আনন্দে ভরে উঠল। এরপর একটি হরিণ শাবককে ফল ভেঙে দিচ্ছে, এমন সময় তার মালিকও এসেছে। এগুলো সবই নতুন নতুন অভিজ্ঞতা। বিশেষ করে সামি যখন পানিতে তার প্রতিফলন দেখল তখন তার আনন্দের আর সীমা রইল না। সে তখন ব্যাঙদের সাথে তার অনুভূতি শেয়ার করতে লাগল। সামি অর্কিড বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে আর তার সুরেলা কণ্ঠের মৃদু গান যেন প্রকৃতিকে ধন্যবাদ জানাচ্ছে। এভাবে যেতে যেতে এক সময় সে নদীর তীরে চলে আসে যা আগে দেখেনি। বহমান পানিতে সূর্যাস্তের প্রতিফলন তাকে আরও বেশি বিস্মিত করেছে। প্রকৃতির এমন রূপে সে মুগ্ধ। সামি সূর্যাস্ত উপভোগ করতে করতে তার সাহসিকতার কথা ভাবতে লাগল। একটু সাহস তাকে কত সুন্দর অভিজ্ঞতা অর্জন করতে সাহায্য করেছে। তাই সে এখন প্রতি সকালে নতুন নতুন পথে অভিযানের উদ্যোগ নেয়।